আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই ট্রান্সফরমার, আপনারা যখন আইপিএস তৈরি করবেন, বাংলা আইপিএস বা অন্যান্য যে সার্কিটের আইপিএস, স্কোয়ারের যে আইপিএসটা তৈরি করবেন, তো আইপিএসের ব্যাটারি কত অ্যাম্পিয়ারে চার্জ করবেন বা অ্যাম্পিয়ার বেড়ে গেল বা ভোল্টেজ, আইপিএসের ভোল্টেজ বাইরে গেল, সেটাতে কেমন করে আপনারা কম বেশি করবেন, ঠিক সে বিষয়ে আজকে আপনাদের আমি একটু প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আইপিএস ট্রান্সফরমার নিয়ে বা ইউপিএস ট্রান্সফরমার নিয়ে আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে, কানেকশন থেকে শুরু করে এবং আইপিএস বানানো পর্যন্ত ভিডিও দেওয়া আছে। ইচ্ছা করলে আপনাদের প্রয়োজন পড়লে ভিডিওগুলো দেখতে পারেন। তো যে বিষয়ে কথা বলতে চাইছিলাম আজকে, দেখেন একটু ভোল্টেজের ব্যাপারটা বলি। এই যে বাংলা যে আইপিএস বোর্ডটা আছে, দেখেন এখানে চার্জ আছে, লোড আছে, ক্যাপাসিটার আছে, এসি ইন আছে, তারপরে টিএক্স 280 ভোল্ট। তো আমরা এখানে চার্জিং ভোল্ট, চার্জার যেটা চার্জিং ভোল্ট আর এই 280 ভোল্ট এবং ব্যাটারি চার্জিং অ্যাম্পিয়ারটা সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, আমি যদিও বলেছি কিছু ভিডিওতে, তো আজকে জাস্ট স্পেশাল করেই আমি এই ভিডিওটা শুধু অ্যাম্পিয়ার এবং ভোল্টের জন্য এটা তৈরি করছি। তো যখন আমরা আইপিএসটা সেট আপ পুরোপুরি করে নিছি, দেখা যাচ্ছে যে আমরা কারেন্ট দিয়ে যখন আইপিএসটার ট্রান্সফরমার যখন ভোল্টেজগুলো মাপছি তখন দেখা গেছে যে ঠিকই আছে, কিন্তু যখন আমাদের আইপিএস মোডে যখন যাচ্ছে, মানে হঠাৎ করে কারেন্ট চলে গেল, মানে কারেন্ট চলে গেলে সোজা কথা যে আইপিএস মোডে যখন পড়ছে তখন দেখা যাচ্ছে যে আমরা যে 280 ভোল্ট এখানে দিয়েছে, কিন্তু আউটপুটে দেখা যাচ্ছে 300-র ওপর বা 400-র ওপর ভোল্টেজ হচ্ছে, পাস হচ্ছে। তো তখন আমাদের ফ্যান, লাইট বা অন্যান্য ইলেকট্রিক সামগ্রী এগুলো কিন্তু কেটে যাবে। তো সেক্ষেত্রে সে ভোল্টেজটা কেমন করে কমাবেন সেটাই আপনাদের বলবো আমি। তো দেখেন, এটা আমাদের নেগেটিভ, নিউট্রাল, আইপিএসের এটা নিউট্রাল, এটা কমন থাকবে। তো সর্বপ্রথম আমি একটু ভোল্টেজটা কমানোর কথা বলি। তো ধরেন এই পোলটাতে, এটা ধরেন 8 নম্বর পোল, এখানে 8টা তারই আছে।
আটটা মাথা আছে। তো এটা হলো আমাদের নেগেটিভ এবং এই জায়গায় আমরা 280 ভোল্ট পাইছি। কিন্তু যখন দেখা যাচ্ছে যে আইপিএস মোডে যখন চলে গেছে, এটা কিন্তু আমরা কারেন্ট দিয়ে প্রথমে চেক করছি, করে আমরা এখানে 280 ভোল্ট পাচ্ছি। কিন্তু আইপিএস মোডে যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে 280 ভোল্ট যেটা, সেটা হয়ে গেছে আমাদের 300-র ওপর ভোল্ট। তখন আর এই যে এ ভেরিয়েবল দেওয়ার কন্ট্রোল করা যাচ্ছে না। যখনই 300-র উপর ভোল্টেজ যাবে তখন এই ভেরিয়েবল দেওয়ার কন্ট্রোল করা যাচ্ছে না। তখন কি করতে হবে, আমাদের দেখতে হবে আইপিএস মোডে যখন যাচ্ছে তখন জাস্ট ভোল্ট মিটার দিয়েও আপনারা চেক করতে পারেন। এখানে নিউট্রালে প্রুফ রাখবেন একটা, আর কোন তারে দেখবেন যে 200 মানে 300-র নিচে কোন তারে ভোল্টেজ আছে, ঠিক এই তারটা খুলে নিয়ে এসে সেই তারে এটা লাগিয়ে দিবেন। তো তখন আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো ভোল্টেজটা যখন বেড়ে যাবে ঠিক কেমন করে এটা কমাতে হবে মোটামুটি বুঝলেন। ধরেন যে আপনারা এই পোলে 280 ভোল্ট পাইছিলেন, তো সেখানে আপনারা এটা কানেকশন দিয়েছেন, কিন্তু আইপিএস মোডে যখন যাচ্ছে তখন ভোল্টেজটা বেড়ে গেছে। তখন কি করতে হবে, জাস্ট এদিকেই চলে আসতে হবে। নিউট্রালটা ঠিকই থাকবে, নিউট্রাল তো এটা কমন, এটা থাকবেই, কিন্তু এদিক চলে আসতে হবে। জাস্ট এদিকেই এক এক করে কমে দিবেন, ভোল্টেজটা মাপে কমে দিবেন যে কোন তারে আমাদের ভোল্টেজটা কম আছে, কোন টার্মিনালে ভোল্টেজটা কম আছে, ঠিক সেই টার্মিনালে কম বলতে কি মানে 280-র কাছাকাছি বা একটু বেশি আছে, মানে 300-র নিচে যে ভোল্টেজ আছে সেটাতে আপনারা এটা কানেকশনটা দিবেন। তো এটা গেল 280 ভোল্টের এই ব্যাপারটা। এখন দেখা যাচ্ছে যে আমরা চার্জিংয়ে যেটাতে ধরেন যে এটা নিউট্রাল, এটা কমন, এখান থেকে আমরা এটাতে দিয়ে এই পাশে আমরা হয়তো 14 ভোল্ট আমরা বাইর করে রাখছি যে ব্যাটারিটা 14 ভোল্টে চার্জ হবে। তো দেখা যাচ্ছে মোটামুটিভাবে 13-14 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে বাজার থেকে যারা আমরা নিজেরা যখন তৈরি করি তখন তো আর এরকম সমস্যা হয় না, কিন্তু বাজার থেকে যখন আমরা ট্রান্সফরমারটা যখন কিনে নিয়ে আসি তখন এই প্রবলেমগুলো বেশি হয়ে থাকে। তো নতুনদের ক্ষেত্রে আমি বলছি, তো যারা বাজার থেকে নিয়ে আসে যে একটা আইপিএস আমি নিজেই তৈরি করি, তো এই প্রবলেমগুলোর সম্মুখীন হতে পারেন। তো সেক্ষেত্রে দেখেন হয়তো চার্জিং আপনারা এখানে দিয়ে রাখলেন যে এখানে যে পোলটাতে এটাতে বা এটাতে আপনারা হয়তো চার্জিং পালেন, এখানে হয়তো আউটপুটে 14 ভোল্ট পাইলেন। তো দেখা যাচ্ছে যে যখন চার্জে যখন পড়লো তখন দেখা 20-22 অ্যাম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে বা 25 অ্যাম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে সেটার বিষয়ে একটু ভালো করে মাথায় রাখেন যে আমরা যদিও এটাতে ধরেন আমরা 14 ভোল্ট পাইছি, কিন্তু তারপরে যখন এটা চার্জিং মোডে যখন যাচ্ছে তখন ব্যাটারিটা প্রায় 20-25 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো অত অ্যাম্পিয়ারে চার্জ হলে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে। আর স্কয়ার ওয়েভ আইপিএস এ সাধারণত ব্যাটারিটা অনেক সময় অনেক দিন লাস্টিং করে এবং চার্জ ভালো হয়। এটা আপনার সাইন ওয়েভ বা ডিএসপির চাইতেও স্কয়ার ওয়েভ আইপিএস এ ব্যাটারি চার্জ ভালো হয়। এটা আমি না, যে কোনো যারা সাইন ওয়েভ নিয়ে কাজ করে তাদের কাছ থেকেও শুনে দেখেন যে স্কয়ার ওয়েভ আইপিএস এ খুব ভালো চার্জিং হয়। তো তখন আপনারা কি করবেন, ধরেন এই পোলটাতে দিয়ে রাখছিলেন, তো অ্যাম্পিয়ার কমানোর জন্য কি করবেন, এদিকে আসতে হবে, জাস্ট এদিকে চলে আসবেন। হয়তো এক পোল এদিকে চলে আসলেন, হতে হচ্ছে না, তারপর দেখা যাচ্ছে যে আরেক পোল এদিকে চলে আসলেন, তাতেও হচ্ছে না। তখন দেখা যাচ্ছে শেষ পোলে আসে দিয়ে দিবেন। তো শেষ পোলে যদি না হয় তাহলে তো অবশ্যই ট্রান্সফরমারটা চেঞ্জ করতে হবে। আর আশা করি যে প্রবলেমটা হয় সাধারণত ওই ট্রান্সফরমার দিয়েই হয়ে যাবে। জাস্ট এটাতে যদি লাগান থাকে তাহলে আপনারা এক ঘাট দুই ঘাট এরকম সরে আসলে পরে চার্জিং অ্যাম্পিয়ারটা অটোমেটিকলি কমে যাবে এবং ব্যাটারিটা খুব ভালোভাবে চার্জ হবে। তো মোটামুটি এই দুটো কথাই আজকে আমি বলতে চাইছিলাম। আশা করি আপনাদের ধারণাটা দিতে পারলাম। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা যদি হয়, বাংলা আইপিএস সম্পর্কে আরও কিছু যদি জানার আপনাদের থাকে তো কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। আর তারপরও চেষ্টা করবেন যে আপনারা নিজেরাই আইপিএস তৈরি করে এরকম সমস্যার সম্মুখীন হলে পরে নিজেরাই ঠিক করার চেষ্টা করবেন, তাহলে কাজটা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে এবং সে কাজ আর কখনো ভুলবেন না। এরকম ইউটিউবের ওপর বা অন্যান্য কাজের ভিডিও দেখে পুরোটাই আপনারা এভাবে কিন্তু ভালোভাবে শিখতে পারবেন না। শেখার জন্য অবশ্যই আপনাকে কাজটা নিজেকেই করতে হবে। এটা মানে সবাই বলবে যে কাজটা নিজে করলে পারে, বা আপনি নিজেও জানেন যে কাজটা যখন আপনি নিজে যখন করবেন তখন এই কাজটা আপনার সারা জীবন মনে থাকবে। তো যাই হোক, ভুল কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় কথা, বিদায়ের আগে বলবো, প্রতিবারই বলি যে ভিডিওটা সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে, কথাগুলো যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওটা বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।